আপনার ইউটিউব ভিডিও কি ভিউ পাচ্ছে না? ভিউ, সাবস্ক্রাইবার ও Watchtime বাড়াতে চান? তাহলে জেনে নিন Google Ads এর মাধ্যমে কিভাবে আপনার ভিডিও বুস্ট করা যায় আর আমি কিভাবে আপনাকে সাহায্য করতে পারি। আমি একজন প্রফেশনাল ডিজিটাল মার্কেটার হিসাবে Google Ads ব্যবহার করে আপনার ইউটিউব ভিডিওকে নির্দিষ্ট অডিয়েন্সের কাছে পৌঁছে দিচ্ছি। আপনি যদি চান টার্গেটেড ভিউয়ার, যদি চান কন্টেন্ট মনিটাইজেশন অন করার জন্য রিয়েল Watchtime, তাহলে আপনি সঠিক জায়গায় এসেছেন। আমি দিচ্ছি skippable instream ad, targeted audience boost, real YouTube analytics result এবং হান্ড্রেড পার্সেন্ট সেফ ও গুগল পলিসি অনুযায়ী প্রমোশন। এখন পর্যন্ত আমি সফলভাবে অনেক ইউটিউব চ্যানেলের ভিউ, Watchtime এবং সাবস্ক্রাইবার বাড়াতে সাহায্য করেছি। আপনিও চাইলে পেতে পারেন এমন রেজাল্ট। তাহলে আর দেরি কেন? এখনই কমেন্ট করুন অথবা সরাসরি হোয়াটসঅ্যাপ নাম্বারের মাধ্যমে যোগাযোগ করুন। আপনার ভিডিওকে পৌঁছে দিন লাখো লাখো মানুষের কাছে Google Ads এর মাধ্যমে। বিশ্বাসের সাথে কাজ শুরু করুন, আমি আছি আপনার পাশে।